বন্ধুরা, তোমরা কীরকম আছো?
গুড মর্নিং এভরিওয়ান, সকলকে অনেক ভালোবাসা এবং স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করলাম। কী চা বানিয়েছো আজকে?
এটা হচ্ছে পাতা চা, আর আমরা সকালবেলা চিনি ছাড়াই চা খাই। কি গো, ব্রাশ হয়েছে? তুমি কোথায়?
হ্যাঁ, আমার ব্রাশ হয়ে গেছে, মুখ মুছছি।
এ না, আমি চা নিয়ে এসেছি।
আসো আসো, জল দেবে না আমাকে?
হ্যাঁ, জল দেবো,
জানলার পর্দাটা খোলো, ঘরটা অন্ধকার লাগছে।
গ্লাসে নিয়ে আসবো জল। চলে আসো।
বাবাই উঠেছে?
হ্যাঁ, বাবাই উঠেছে।
কটা বাজে গো?
এখন ওই পৌনে আটটা।
এ বাবা, পৌনে আটটা, নটা বাজে, এখন চা খাবো? চলো।
আজ রোববার না, একটু বেলা করেই উঠতে হয়। তুমি কি স্নান করে এসছো নাকি?
না না, চান হয়নি, মাথায় তেল দিলাম। রবিবার না আজকে?
ও,
আজকে তো সকালবেলা অনেকটা সময় পেয়েছি, মাথায় একটু তেল দিলাম, তারপরে শ্যাম্পু করে নেবো।
আমি এরকম মনে করছি তুমি স্নান করে চলে এসছো, চুলটা ভিজা ভিজা লাগছে।
না না, তেলটা দিয়ে তেল দিয়ে চুলটা ছেড়ে রেখেছি, যা চুল উঠছে না কি বলবো জানো। না, চা তো ঠান্ডা হয়ে গেল, চা খাও। তুমি বাজার যাবে তো নাকি?
হ্যাঁ, বাজারে যাবো।
বাবাই আজকে বাজার যাবে বলছে তোমার সাথে।
হ্যাঁ, বাবাইকে নিয়ে যাবো আজ বাজারে।
যাও, এমনিতে তো সময় পায় না, সারাদিনই কাজ আর কাজ, আজকে একটু বাজারে নিয়ে যাও। গুড মর্নিং এভরিওয়ান, সকালবেলা আজকে ভিডিওটা তোমাদের দাদা শুরু করেছে। আর সকালবেলা চাটা খাওয়ার পরে বাজার চলে গেছে, বাজার ফাজার হয়ে গেছে। আর আমি এদিকে সংসারের সমস্ত কাজকর্ম করে স্নান করে নিয়েছি, পুজো করতে যাব। আজকে হলো রবিবার, তারপরে হচ্ছে রথযাত্রা। তাই বাড়িতে একটু ছোট্ট পুজোর আয়োজন করেছি। রথ সাজিয়ে দিয়েছে বাবাই আর কি, একটু গাছপালা দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আর আমি ঘরের পুজো করব, রথের পুজো করব। এই হলো আজকের সকালের আপডেট। তারপরে তো বাজার থেকে এলে পরে বাজার টাজার মানে রান্না বান্না করতে হবে আর কি। তো চলো ভিডিওটা তো শুরু করে দিলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। জ্বালাইনি,
না মা,
এই ছোটবেলা দিয়ে এত রথ টানতি,
এত রথ টানতে টানতে পারে না, এ কি?
তাই তো একটু বেশি টানলে তাহলে হয়ে যাবে। জয় জগন্নাথ।
চলো আমাদের বাড়ির রথ টানা হচ্ছে, দেখো আবার লাইটিং হয়েছে রথে, ঝিকঝাক ঝিকঝাক লাইটিং চলছে। একটু রথ ইয়ে জগন্নাথ বলরামকে ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আমাদের জগন্নাথ বলরাম সুভদ্রাকে ছাদ থেকে ঘুরে।
ছাদে কোনো জায়গাই নেই, ছাদে তো পুরো, ছাদ থেকে পুরো জামা কাপড়ে ভে পুরো এরকম।
কে মেলেছে এত?
কে জানে কোন।
দেখো তরকারিটা দেখো কি সুন্দর করেছে না,
তরকারি তো দেখতে ভালো, খেতে কেমন হবে কে জানে।
খেতেও ভালো হবে।
কচুরির সাথে আর কি এনেছো?
কচুরির সাথে আছে জিলেপি আছে।
ও আজকে তো রথের দিন, জিলিপি খেতে হয়। জিলিপি খেতে না, মেলায় গিয়ে জিলিপি খেতে হয়। বিকেলবেলা মেলায় নিয়ে যাবো তো?
হ্যাঁ মেলায় যাবো তো বিকেলবেলা। বিকেলবেলা কি একটু দুপুর দুপুর করে বেরোবো।
দুপুরবেলা আর রথ বেরোবে না, রোদ না পড়লে।
আরে মেলাতে একটুখানি চারটের দিকে তো বেরোবে
হ্যাঁ হ্যাঁ, আমায় দুটোই দাও, গলা ব্যথা করছে।
না? জিলেপি
জিলিপি ভালো তো নাকি মোটা সেই অমৃতি?
না না এই দেখো ঠিক আছে না?
হুম। পুজো হয়ে গেল, আর রথ টানলাম, ঘরের মধ্যে সবাই রথ টেনেছি। এবারে চলে এলাম রান্নাঘরে। রান্না করতে হবে তো, প্রায় দেড়টা মতো বাজতে যায়। আজকে রান্নার কোনো ঝামেলা নেই। ইলিশ মাছ নিয়ে এসছে বাজার থেকে, তো ইলিশ মাছের বাবাই বললো ইলিশ মাছ ভাপা খাবে, তো আরও তাড়াতাড়ি হবে। মাথা, লেজা আর একটা পিস মাছ তুলে রাখলাম। আর এটা এই মাছটা ভাপা করব। আর কি বলতো, এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা আর হচ্ছে সর্ষে বাটা একসাথে বেটে নিয়েছি, তার সাথে হলুদ আর নুন আর সামান্য একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি মানে কালারের জন্য। আর দিয়ে দিচ্ছি কাঁচা তেল, বেশ পরিমাণে কাঁচা তেল দিয়ে দিলাম। সব মশলা দিয়ে মাছ মেখে নিয়েছি। আর উপরে দেখো চারখানা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, আরও দিয়ে দেবো একটু সর্ষের তেল। সব থেকে সোজা রান্না এটা, একটু তেল কিন্তু সর্ষের তেল অনেক বেশি বেশি দিতে হয়। আর এইদিকে দেখো বন্ধ করে দিলাম, এখানে কড়াতে জল গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, আর এই বসিয়ে দিয়েছি। এবার একটা চাপা দিতে হবে। এই হলো চাপা দিয়ে দিলাম। দশ মিনিটের মধ্যে মাছ কিন্তু হওয়া, মানে পাঁচ মিনিট মাছ হতে লাগবে, আর পাঁচ মিনিট হওয়া স্ট্যান্ডিং টাইম, এতেই মাছ কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে ভাত কিন্তু আমার হয়ে গেছে, ভাত হয়ে গেছে। বৃষ্টি এসে গেছে বন্ধুরা, আজকে তো রথের দিন, বৃষ্টি হবেই বলেছিলাম। আর এত সুন্দর হাওয়া ছেড়েছে, মাছ বসিয়ে দিয়ে এসে এখানে এসে বসে আছি, কিন্তু হাওয়া উধাও, ঝিরঝির করে এখন বৃষ্টি করছে। ভাবলাম মাকে একটু ফোন করবো, সেই পাচ্ছি না, তা খালি সুইচ অফ। মা বেড়াতে গেছে বোনের বাড়িতে।
তুই সমরেশের ফোন লাগাও না।
সমরেশকে কোথায় আছে কে জানে,
সমস্যা ফোন করলেও বলে দেবে, তাহলে ওর বউ ফোন করবে কোনে।
সমরেশ বাড়িতে গেছে,
ও তাহলে পাবাই ওকে।
বাজার টাজার করতে গেছে কিনা। কি হ্যাঁ কি কি হ্যাঁ, ফোনটাকে অফ করে দিয়ে বসে আছো? আরে ফোনের তো চার্জ দিতে হবে, সুইচ অফ হয়ে গেছে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো বাবার জন্য ভাতটাও গুছিয়ে রেখেছি, আর এই হলো ইলিশ ভাপা। আর বললাম না তোমাদের যে কালকের একটা মাছ বানানো আছে, কালকে এই যে চিংড়ি মাছের কি বলে পাতুরি বানিয়েছিলাম, তো সেই চিংড়ি মাছের পাতুরিটা আছে, আর তার সাথে আছে ইলিশ ভাপা। ইলিশের ওপরে দেখো তেল ভাসছে, একটু বেশি তেল হয়ে গেছে তাই না? এই দেখো। চলো ডিনার টাইম হয়ে গেছে, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার বিকেলবেলা দেখা হচ্ছে।
এ নাও প্রসাদটা, প্রসাদটা খেয়ে নাও, তারপর চলো একটু মেলা দিয়ে ঘুরে আসি।
এত রাতে?
হ্যাঁ চলো না, রাত কোথায় হলো?
আজই ভাবলাম তিনটের সময় বেরোবো, দেখো তিনটের সময়টুকু বেরোবো ভাবলাম, সেটা যাওয়া হলো না।
আজকে পুরীর রথটা দেখলে না, এত সুন্দর,
সত্যি দারুণ লেগেছে আজকে।
আর এত সুন্দর কথাবার্তা কোনোদিন তো শুনি।
সকালবেলা তোমাদের বললাম যে আজকে রথের মেলায় যাব, মানে বিকেল বিকেলে বেরোবো ভেবেছিলাম। খাওয়া দাওয়ার পরে যেই বসেছি একটু ডিডি বাংলা দেখতে, মানে রথ বেরোচ্ছে সেটা সকাল থেকে দেখা হয়নি, তো সে এত ভালো আজকে রথ দেখেছি, ছটা ছটা পর্যন্ত মনে হয় রথ দেখলাম। আর এত সুন্দর মানে যারা ভাষ্য দিচ্ছিল, কথা বলছিল রথ যাওয়ার সাথে সাথে, মানে এই দেখতে দেখতে আমাদের সন্ধে হয়ে গেছে, তাই না? দারুণ লাগছিল না? তুমি একটু ঘুমিয়ে পড়েছো, তুমি পুরোটা দেখতে পাওনি।
আমি ঘুমিয়ে পড়েছি, আমি পুরোটা দেখিনি, একটু বেশি খাওয়া হয়ে গেছে না।
যাই হোক একটু বেশ ভালো লাগলো, ওর জন্য আর দুপুরবেলা বেরোয়নি। যে এটা ছেড়ে এইটা যদি না শুনি আমার আর শোনা হবে না। তো শুনলাম রথ দেখাও, রথ তো দেখলাম, কিন্তু আজকে রথ কিন্তু মাসের বাড়িতে যেতে পারেনি, কালকে যাবে। আজকে মাঝ রাস্তায় আটকে গেছে, কি কারণে জানি না। তবে ওনারা যা বলছে যে কোনো হয়তো দর্শক বা কোনো ভক্ত এখনো আসছে, এসে পৌঁছায়নি, সেই কারণে জগন্নাথের রথ আর এগোচ্ছে না। আজকে মাঝ রাস্তায় আর কি রয়ে গেল। রাতের বেলা ওখানেই প্রসাদ মানে ভোগ খাবে, আর তারপরে হচ্ছে ওখানে একটা চাদর বিছিয়ে দেবে, আর রাস্তায় তাকে শয়ন নিতে হবে। আর কালকে সকালবেলা আবার রথ চলবে। তো এই জিনিসটা আমি আগে কখনো দেখিনি, এত ভালো আজকে মানে দেখিয়েছে ডিডি বাংলা থেকে। সত্যি মানে কি বলবো, ডিডি বাংলা তো দেখা হয় না, আর আমার তো টিভি দেখা হয়ই না। আজকে ওই নেটে আর কি চালানো হয়েছিল, দারুণ লেগেছে। আর তুমি তো ঘুম থেকে উঠে একটুখানি দেখতে পেয়েছো, তোমার খুব একটা মানে ভালো লাগেনি।
না, আমি যেটুকুনি দেখেছি ভালো লেগেছে, ভালো লাগবে না কেন, কথাগুলি শুনতে তো ভালো লাগছে না।
তো চলো
হুম, চলো।
দেখি। বন্ধুরা আমি কিন্তু রেডি হয়ে গেছি, একদম ফুল রেডি। একটা সালোয়ার কামিজ পরে নিয়েছি, আর কিছু না, কোনো মেকআপ করিনি আজকে। বেশি দূরে যাব না, কাছাকাছি কোথাও ঘুরে আসবো। চলো।
আমার ঘড়িটা কোথায় গো?
তোমার ঘড়ি আর পরতে হবে না, গরম যা। আর ঘড়ি
না বাইরে আছে না, দাও।
না, ওই ঘড়িটা কবে পরবা?
ওটা পরবো পরে।
দেখো তো চশমাটা পরে কেমন লাগছে, মানিয়েছে জামাটার সাথে?
ভালো মানিয়েছে।
আর এই ব্যাগ এরকম না নিলে আর নেওয়া হয় না, এটা নিলে কিন্তু সুবিধা।
হ্যাঁ।
চলো আমরা একটুখানি রাস্তা দিয়ে হেঁটে আসি, যদি রথ দেখতে পাই তো ভালো, ভাগ্যবান বলে মনে করব, ভাগ্যবতী বলে মনে করব। চলো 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 চলো। চলে এলাম আমরা নাগের বাজার রথের মেলায়। বেশ ভালো লাগছে, প্রচুর ভিড়, প্রচুর গাছপালা উঠেছে। মেলায় যে সমস্ত জিনিস থাকে, পালক, এই সময় না পালক কিনে নিয়ে যায় যে যার বাড়ির জন্য, মানে ওটা নাকি ঘরে রাখলে মানে শুভ আর কি। তো পালকের দোকান প্রচুর, প্রচুর গাছ, মাটির জিনিস, প্লাস্টিকের জিনিস, পাপোশ, হ্যানা ত্যানা যা থাকে আর কি মেলায় সব কিছু রাস্তা জুড়ে বসেছে। মানুষে মানুষ, প্রচণ্ড মানুষ হয়েছে, মনে হয় ক লাখ মানুষ হয়েছে আমি ঠিক জানি না, তবে এতটা ভিড় হয়েছে যে আমরা না একটু ফাঁকা জায়গা খুঁজছি যে কোথায় গিয়ে একটুখানি দাঁড়াবো বা বসবো। তো পাশেই একটা ছোট মেলা ছিল, সেই মেলার ভেতর থেকে দেখলাম একটা মন্দির দেখা যাচ্ছে। তো আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি যে ওখানে গিয়ে একটুখানি নিরিবিলি দাঁড়াবো বা বসবো। তো আগে এই মন্দিরটা আমরা দেখেছি, কিন্তু কখনো মন্দিরের ভেতরে ঢুকিনি, কি বিগ্রহ আছে সেটাও আমি জানি না। তো আজকে আমি যাচ্ছি, সেটা তোমাদের দেখাবো আর মেলাটাও ঘুরবো। একটুখানি দাঁড়িয়ে রেস্ট নিয়ে নিই, একটু ছবি টবি তুলে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে, চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। মন্দিরটা বেশ সুন্দর লাগছে দূর থেকে। পূজারি বসে আছে, আরও প্রচুর ভক্তরা মন্দিরের ভেতরে যাচ্ছে, প্রণাম করছে, বেরোচ্ছে। আমিও ভাবলাম আমিও যাই, একটুখানি দেখে আসি আর তোমাদের সাথে। এই মন্দিরে রাধাকৃষ্ণ, গৌরনিতাই, জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং একটি রথ রয়েছে। তো এই রথটা আমরা একটু টানলাম। বেশ কেমন লাগছে মাম্মা?
কি প্রচন্ড ভিড় বল, প্রচন্ড ভিড়।
রথের মেলায় আসবো আর পাঁপড় ভাজা খাবো না, সেটা কখনো হয়? এই পাঁপড় যতই হাইজেনিক হোক তবুও যেন খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমরা সবাই মিলে পাঁপড় খাচ্ছি। তো প্রথমে নিয়েছিলাম হচ্ছে মশলা পাঁপড়, যেটা রেগুলার পাঁপড় হয়, আর তারপরে নিলাম সাবুর পাঁপড়। এই সব পাঁপড় কিন্তু আমার ঘরে আছে, তারপরেও মনে হয় বাজার থেকে কিনে খেলে ভীষণ ভালো লাগবে, বিশেষ করে রথের দিনে। যাই হোক, পাঁপড় খেতে থাকি আর তোমরা দেখতে থাকো ভিড়, কি প্রচণ্ড ভিড়। আমি না তোমাদের আর কিছু দেখাতেই পারছি না, মানুষ ছাড়া কিছু দেখাতে পারছি না। যাই হোক, পাঁপড় খেয়ে নিই, তারপরে দেখি তোমাদের কিছু দেখানো যায় কি না। না, আর ভিড় টেলে মেলার ভেতরে ঘুরতে পারবো না। রাত সাড়ে নটা মতো বাজে। চলে এসেছি এখন ডায়মন্ড প্লাজায়। তো এখানে একটু দেখি ঘোরাঘুরি করার পরে ইচ্ছে আছে ডিনার করার।
আমরা কিন্তু যাচ্ছি না। এটা।
ডায়মন্ড প্লাজা থেকে বেরিয়ে চলে এলাম আরসালান রেস্টুরেন্টে। রাত হয়ে গেছে প্রায় এগারোটা। ঝটপট ডিনার সেরে নেব। আর আজকে ডিনারে নিয়েছিলাম চিকেন রোস্ট। আর যেহেতু আরসালান বিরিয়ানি, সেখানে তো অন্য কিছু আর চলবেই না, বিরিয়ানিটাই খেতে হবে। খুব দারুণ হয়েছিল বিরিয়ানিটা। আর সবশেষে মিষ্টি মুখ মৌরি আর মিষ্টি মৌরির সাথে আজকে করলাম আজকের ভিডিওটা এন্ড। তো কেমন লাগলো সারাদিন আমার সাথে থাকতে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। ভালো লাগলে লাইক করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে তোমাদের সাথে আর একটা নতুন ভিডিওতে। Good night.